নতুন শিক্ষার্থী বন্ধুরা, যারা রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আমি একটা নতুন পেজ খুলেছি তাদের সাহায্যের জন্য, Super Math Tricks, যেখানে অঙ্ক এবং কারেন্ট অ্যাফেয়ার্স, জিআই, জিকে নিয়ে আলোচনা করব। আজকে আমি বিষয় হচ্ছে বুকার প্রাইজ। বুকার প্রাইজ এই সম্মানটা সাহিত্যে প্রদান করা হয়। এইটা ইংল্যান্ড অর্থাৎ ইউনাইটেড কিংডম এবং আয়ারল্যান্ড, এই দুটি দেশের সবচেয়ে বড় সাহিত্যে এটা পুরস্কার। এই পুরস্কারটা ইংরেজি সাহিত্যের উপর প্রদান করা হয়। বুকার প্রাইজ বলা হতো উনিশশো উনসত্তর থেকে দু হাজার এক সাল। পরবর্তীকালে এই বুকার প্রাইজের নাম ম্যান বুকার পুরস্কার, দু হাজার দুই সাল থেকে ম্যান বুকার পুরস্কার বলা হয়। অর্থাৎ বুকার প্রাইজ এবং ম্যান বুকার প্রাইজ দুটো কিন্তু একই। প্রথম প্রাপক পিএইচ নিউবি, ইউকে, তার বিখ্যাত novel Something to Answer For, এই বইটার জন্য তিনি এই পুরস্কার পেয়েছিলেন। আর এখনও পর্যন্ত মোট চারজন ব্যক্তি যারা দুবার করে এই পুরস্কার পেয়েছেন। প্রথম যিনি দুবার পান তার নাম পিটার কেরি। আর মহিলা হিসাবে দুবার পেয়েছিলেন এই পুরস্কার হিলারি ম্যান্টেল, একবার পেয়েছিলেন দু হাজার নয় সালে আর দু হাজার বারো সালে। আর প্রথম ভারতীয় মহিলা হিসাবে এই পুরস্কার পান অরুন্ধতী রায় উনিশশো সাতানব্বই সালে, তার বিখ্যাত বই The God of Small Things, এই বইটা লেখার জন্য তিনি এই পুরস্কার পেয়েছিলেন। তবে পরীক্ষায় এটাও আসে, The God of Small Things বইটি কার লেখা? প্রথম ভারতীয় হিসাবে অর্থাৎ Indian origin novelist V S Naipaul, তিনিও এই পুরস্কার পেয়েছিলেন উনিশশো একাত্তর সালে। বুকার প্রাইজ এবং ম্যান বুকার প্রাইজ দুটো একই। আর মিডনাইট চিলড্রেন এটা বিখ্যাত বই, অনেকবার পরীক্ষা এসছে। এই বইটা লিখেছিলেন সালমান রুশদি, তিনিও এই বইটার জন্য কিন্তু এই ম্যান বুকার প্রাইজ পুরস্কার পেয়েছিলেন। তাছাড়া Salman Rushdie Booker of the Booker, মানে বুকার জয়ীদের মধ্যে আবার যিনি বুকার, সেই পুরস্কারটাও তিনি জয় করেছিলেন। পরবর্তী পেজে, পরবর্তী ক্লাসে আমি এই বুকারের উপর আরও একটু আলোকপাত করব।